নামের প্রথম অক্ষর যে সমস্ত ব্যক্তিদের s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের একুশ থেকে পঁচিশ তারিখ এই সময়কালের মধ্যে তাদের ভাগ্যফল কীরকম যাবে, তাদের রাশিচক্রের বিভিন্ন তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্য বলে দিতে সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুসারে কেবলমাত্র নামের প্রথম লেটার থেকেই একটি মানুষ সম্পর্কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্য জানা সম্ভব এবং এই গণনা এবং গ্রহ নক্ষত্রের অবস্থান নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু তাদের সম্পর্কে বহু কথা বলে যায়। আসুন আজ আমরা এই সম্পর্কে বিস্তারিত জানব। পজিটিভ নেগেটিভ সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো সম্পূর্ণ জানব। তো প্রথমেই শুরু করা যাক, পজিটিভ থেকেই শুরু করি। প্রথমেই বলি আর্থিক উন্নতি সম্পর্কে। একুশ থেকে পঁচিশ তারিখ এই পাঁচ দিনের মধ্যে s নামের মানুষেরা আর্থিক উন্নতির জন্য কর্ম যদি সঠিকভাবে করেন তার সম্ভাবনা পাবেন, অর্থ হাতে পাবেন, এটা কিন্তু এই পাঁচ দিনের মধ্যে হবে না। আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়বে, কর্মের আপনার উন্নতির জন্য পদোন্নতি হবে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে বা আপনার কর্মতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু অর্থ হাতে আসার যে ব্যাপারটা, এটা থেকে কিন্তু একটু আপনাদের সময় লাগবে বা পঁচিশ তারিখের পর এই বিষয়টি আপনাদের সঙ্গে ঘটবে। মার্চ মাসের একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে s নামের মানুষেরা জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সপিরিয়েন্সকে উপভোগ করতে চলেছেন। আপনাদের সঙ্গে এমন কিছু বিশেষ ঘটনা ঘটবে যার আশা আপনারা নিজেরাও করেননি এবং সমস্তটাই হঠাৎ করে হবে। হঠাৎ করে হওয়া সমস্ত কার্যতে আপনি আনন্দ পাবেন এবং কোনোটাই প্রি প্ল্যান্ড হবে না। এটা s নামে মানুষদের সঙ্গে ঘটার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, পজিটিভ দিকে আরও প্রচুর রকম ভালো সুযোগও বর্তমান। যদি আপনি কোনো ভালো কার্যের জন্য বেরিয়ে যান এই পাঁচ দিনের মধ্যে, বা নতুন কোনো কার্যকে শুরু করেন, নতুনভাবে শুরু করেন, বা যদি কোনো কর্মের পদক্ষেপ নেন, সেটি আপনার জন্য অত্যন্ত শুভ, পজিটিভ এবং তাতে সাকসেস পাওয়ার পরিমাণ ফিফটি পারসেন্ট পর্যন্ত বেশি হবে। শুধু তাই নয়, গ্রহের অবস্থান অনুসারে s নামের মানুষেরা কিন্তু বিভিন্নভাবে আনন্দের মুহূর্ত পেতে চলেছেন। পরিবারের সঙ্গে, আপনার বন্ধুদের সঙ্গে, হতে পারে আপনি ভ্রমণের মাধ্যমে আনন্দ উপভোগ করছেন বা হতে পারে আপনি কর্মের মাধ্যমে করছেন, কিন্তু মনের দিক থেকে আনন্দ অনুভব এবং একটা অন্যরকম অনুভূতি বা বলতে পারেন আনন্দ এবং পজিটিভ ফিলিং আপনাদের মধ্যে এই সময় থাকবে। একুশ থেকে পঁচিশ তারিখ আপনাদের কর্মের ক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধি পাওয়ারও বিশেষ সম্ভাবনা বর্তমান। আসুন, এই তো গেল পজিটিভ দিক। নেগেটিভ দিকের মধ্যে কোন কোন দিকগুলি রয়েছে? প্রথমেই কর্মর ক্ষেত্রেই বলি, এবং প্রত্যেকটি জিনিস কিন্তু মন দিয়ে শুনুন, অত্যন্তই গুরুত্বপূর্ণ জিনিসগুলি। কর্মের ক্ষেত্রে আপনারা যে কর্মকেই করতে যাবেন সেই কর্মেই বিপত্তি সৃষ্টি হবে, সেই কর্মেই প্রথম স্টেপে আপনি তাতে সাকসেস দেখতে পাবেন না। যে কর্মই করবেন তাতে প্রথমে নেগেটিভ অনুভব করলেও পরবর্তীকালে গিয়ে পজিটিভ হবে, কিন্তু প্রথমের ওই নেগেটিভ অনুভবকে কাটিয়ে তুললে তবেই আপনি সাকসেস পাবেন, নচেত কিন্তু আপনার সেই কর্ম হাত থেকে বেরিয়ে গেল। আপনাকে সংযত থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। হঠাৎ করে মাথা গরম বা চট করে রেগে যাওয়া, এইগুলি আপনাকে আপনার কর্মের মধ্যে যেমন বাধা সৃষ্টি করাবে, ঠিক তেমনই আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এতে বিপত্তি তৈরি হতে পারে। সুতরাং প্রত্যেক s নামের দর্শক বন্ধুকে অনুরোধ করব, আপনারা কোনোভাবেই চট করে মাথা গরম করার মতো কোনো কার্য করবেন না। একুশ থেকে পঁচিশ তারিখ এই সময়ে এমন অনেক ঘটনা আপনার সঙ্গে ঘটবে যার কারণে আপনাকে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে হতে পারে, কিন্তু সেই ডিসিশন যদি আপনি মাথা গরম করে এবং খুব চটজলদি নেওয়ার মতো করে করেন, তাহলে কিন্তু এতে আপনাদের অসফলতা নেমে আসতে পারে এবং এটি গ্রহের সম্পূর্ণ অবস্থান অনুসারে আপনাদের বলা হচ্ছে। সুতরাং জিনিসটিকে কোনোভাবেই কাকতালীয় বা হালকাভাবে নিয়ে ছেড়ে দেবেন না, বরং চেষ্টা করুন এই বিষয়টিতে একটু খেয়াল রাখার এবং মাথাকে ঠান্ডা করে কার্য করার। কিছু দিন ধরেই আপনারা একটি বিষয় খেয়াল করে দেখবেন, আপনাদের হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই মুড সুইং হওয়া, হঠাৎ ভালো না লাগা, হঠাৎ করে অলসতা অনুভব করা, এই ধরনের বিষয়গুলো আপনাদের সঙ্গে ঘটছে, বা কর্ম করতে গিয়েও সেই কর্মকে সম্পূর্ণ না করতে পারা, এই যে বিষয়গুলি, এগুলি রাশির জন্য এবং গ্রহের অবস্থান দ্বারাই নিয়ন্ত্রিত এবং যার কারণেই এগুলো হচ্ছে। সুতরাং আপনাদের কিন্তু বিষয়গুলো খেয়ালে রেখে কার্য করতে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনার নামেরও প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে তাহলে বিষয়গুলি খেয়াল রাখার সঙ্গে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানান আপনি এই ভিডিওর সঙ্গে কতটা সহমত, আপনার কেমন লাগলো ভিডিওটি, এবং যদি নতুন কোনো তথ্য সম্পর্কে জানতেও চান সেটি কি, সেই সম্পর্কে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। তবে হ্যাঁ, অনেকেরই অনেক রকম প্রশ্ন ছিল অলরেডি, মহিলাদের বিশেষ করে যে s নামের মহিলাদের চরিত্র বা তাদের বৈশিষ্ট্য সম্পর্কে বেশ কিছু কথা আপনারা বলতে বলেছিলেন। আমি শর্টে বলে দিচ্ছি, যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো s নামের মহিলাদের ক্ষেত্রে যদি বলি, নামের প্রথম লেটার s, অর্থাৎ এটি হচ্ছে ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এবং এর সংখ্যাতত্ত্বের মান এক। এরা সর্বদাই কর্মর জন্য প্রস্তুত থাকেন। এদের বুদ্ধিমত্তা অত্যন্ত শ্রেষ্ঠ, যে কোনো ডিসিশন নিতে এরা খুব সুন্দর পারেন এবং সৎ প্রকৃতির মনোভাব মানুষ হিসেবে অত্যন্তই ভালো প্রকৃতির। তবে বৈশিষ্ট্যের মধ্যে নেগেটিভ নেই তা নয়, তাও আছে, সেই সম্পর্কে না হয় পরের ভিডিওতে আলোচনা করা যাক। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।